হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে বাচ্চাদের কোন ক্রিমটা ভালো হবে আর কোন ক্রিমটা দিলে স্কিনটা একটু ফর্সা হবে এবং এই ক্রিমগুলোর দাম কত রয়েছে এই নিয়ে আমাদের আজকের ভিডিওতে ডিটেলসে বলবো। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নতুন সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যারা বাচ্চাদের ইতিমধ্যে এই ক্রিমগুলোর মধ্যে যে কোনো একটি ব্যবহার করাইতে আছেন তারাও চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখানে যে চারটি ক্রিম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চারোটা ক্রিমই একদম বাহিরের নয়, দুইটা ক্রিম রয়েছে, দুইটা ক্রিম বাংলাদেশি, একটা হলো হিমালয়ের, আরেকটি রয়েছে সেটি হচ্ছে প্যারাশুট কোম্পানি, আরেকটি যেটি রয়েছে সেটি হচ্ছে আপনার জনসন কোম্পানির, এটা ইন্ডিয়ান, আর যেটি থাইল্যান্ডের রয়েছে সেটি হচ্ছে কডোমো। তো ফার্স্ট অফ অল আমরা যে বাংলাদেশি ক্রিম দুইটা রয়েছে এই দুইটা নিয়ে বলি, তারপরে যে বাইরের দুইটি রয়েছে ও দুইটি নিয়ে লাস্ট সব কিছুই ক্লিয়ার করে দিব কোনটা কিনলে আপনার বেবির জন্য ভালো হবে। প্রথমে যেটি রয়েছে আমাদের খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ডের নাম, সেটি হচ্ছে প্যারাশুট কোম্পানির জাস্ট ফর বেবি। এই ক্রিমটি যদিও বাংলাদেশি একটি ক্রিম, তবে এটার কিন্তু কার্যক্ষমতা অনেকটাই ভালো। এই ক্রিমটি কিন্তু জনপ্রিয় হওয়ার অনেক কারণ আছে, কারণ এই ক্রিমটি দিলে কিন্তু স্কিনটা অনেকটা ময়শ্চারাইজিং হয়, স্কিনটা সফট রাখে, আরও অনেক যে কার্যক্ষমতা রয়েছে ইত্যাদি ইত্যাদি। এই ক্রিমটি কিন্তু যাদের বয়স, যে বাচ্চার 2 বছর, ওই 2 বছর বাচ্চার কিন্তু এই ক্রিমটি ব্যবহার করা যায়। আর যে বাচ্চার ছোট অনেকটা, যেমন 2-3 মাস বয়স রয়েছে বা 1 বছরের কাছাকাছি, 1 বছরের মধ্যে রয়েছে, ওই বাচ্চাদের ব্যবহার করলে অনেক সময় হয় কি স্কিনটা একটু কালো হয়ে যায় বা শ্যামলা বর্ণের হয়ে যায়। তাই বয়সটা একটু বেশি হলে তাহলে এই ক্রিমটা আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আর স্কিনটা কালো হওয়ার সম্ভাবনাটা অতটা বেশি থাকে না। তো এই ক্রিমটা বর্তমানে রয়েছে বাংলাদেশে 140 টাকার মতো মূল্য। দ্বিতীয় নম্বরে রয়েছে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড, সেটি হচ্ছে Himalaya baby cream. এই ক্রিমটি কিন্তু মোটামুটি ভালো কাজ করে থাকে। এই ক্রিমটি ব্যবহার করার পরে স্কিন ময়শ্চারাইজিং রাখার পাশাপাশি স্কিনটা অনেকটাই সফট রাখে। তো এটা ব্যবহার করার পরেও স্কিনটা একটু কালো কালো ভাব আসে। তবে বাচ্চা যদি বড় হয়ে যায়, যেমন 2 বছর প্লাস বা 3 বছরের মতো, তাহলে এটি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ক্রিমটির মূল্য রয়েছে 130 টাকার মতো। তো এই ক্রিমটি আমার বাজেটের মধ্যে মনে হয়েছে, খুব কম দামের মধ্যে। তৃতীয় নম্বরে যেই ক্রিমটি রয়েছে, এই ক্রিমটির যে দাম, এটা কিন্তু অনেকটা বাজেটের বাইরে চলে যায়। তবে এই ক্রিমটি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। এই ক্রিমটি ছোট বাচ্চাদের ব্যবহার করা যাবে, যে বাচ্চার বয়স যে 2 থেকে 3 দিন সে বাচ্চারও চাইলে ব্যবহার করতে পারবে। তো কয়েকদিন না গেলে এই ক্রিমগুলো ব্যবহার করা ঠিক নয়। যে কোনো ক্রিমই, বেবি ক্রিম, যে কোনো ব্র্যান্ডের ক্রিমই ব্যবহার করা ঠিক নয়, কারণ একটু বয়স বেশি না হলে অনেক সময় কি বেবিদের ঠান্ডা লাগে যেতে পারে। এই সমস্যাটা কিন্তু ম্যাক্সিমাম বাচ্চার হয়ে থাকে। এই ক্রিমটির দাম বর্তমানে রয়েছে 450 টাকার মতো। দামটা একটু আমার কাছে অনেকটাই বেশি মনে হয়েছে।
আমাদের 1 নাম্বার পজিশনে যেই ক্রিমটি রয়েছে সেটি হচ্ছে জনসন কোম্পানির খুবই জনপ্রিয় একটি ক্রিম। এই ক্রিমটি কিন্তু চিনে না এমন লোক খুবই কম পাওয়া যাবে। বাচ্চাদের যে কোনো ক্রিম যদি বা যে কোনো প্রোডাক্ট যদি নিতে চাই, সর্বপ্রথম যেই নামটি আসে সেটি হচ্ছে জনসন যে ক্রিমটি। তবে এই ক্রিমটির কিন্তু বর্তমানে ভেজালও আছে, অরিজিনালও আছে, মানে এগুলো চেনাটা খুবই অনেকটা কষ্টসাধ্যের ব্যাপার। অনেক সময় হয় কি যে ডুপ্লিকেটটা ওরা এমনভাবে তৈরি করে যা বোঝার উপায় নাই, একদম হুবাহুব, শুধু একটু সামান্য কিছু ডিফারেন্স থাকে আর নয়তো বোঝাই যায় না একদম। তবে আপনারা চেষ্টা করবেন অরিজিনালটা কেনার জন্য। অরিজিনালটা চেনার জন্য কিন্তু অনেকটা দিক রয়েছে। এখানে যে দেখতে পাচ্ছেন যে বিএসটিআইয়ের যে সিলটা, এই সিলটা সবসময় দেখে কিনবেন। আর বিশেষ করে এখানে সাইডে দেখতে পাচ্ছেন যে আমদানিকারকের যে স্টিকারটা, মানে এটা ডাইরেক্ট কোম্পানি দিয়ে যায়। যারা কোম্পানি যে আমদানি করে এটাই কোনো ভেজাল নাই, এটা একদম পিওর অরিজিনাল। আর এই যে স্টিকার যেটা নাই ওইটাই কিন্তু ভেজালের সম্ভাবনা অনেকটা পরিমাণ বেশি, ঠিক আছে। ওর ক্রিমটা এখন বর্তমানে লোকাল মার্কেটেও বিক্রি করে, যে যেমন স্টিকারটা থাকে না ওটার ভিতরে, কিন্তু আপনি চেষ্টা করবেন যে এটার গায়ে কোনো স্টিকার আছে কিনা, যেমন এই যে আমদানিকারকের স্টিকারটা আর বিএসটিআইয়ের যে সিলটা, তাহলে কিন্তু আপনার ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নাই। তবে এই ক্রিমটা ব্যবহার করলে ভালো। তো এই ক্রিমটা আমার কাছে পার্সোনালি অনেকটা ভালো লাগে, কারণ এই ক্রিমটা যে ব্যবহার করলে অনেকটা কিন্তু আপনি যেমন ব্ল্যাক বা আগের ক্রিমে যেরকম বলছিলাম যেমন অনেকটা শ্যামলা বর্ণের হয়ে যায় ক্রিমটা ব্যবহার করার পরে বা ইউজ করার পরে, কিন্তু এই ক্রিমটা ওরকম ধরনের কোনো সমস্যা পাইনি। তবে জনসন এই ক্রিমটা যদি আপনি কিনেন তাহলে চেষ্টা করবেন ইন্ডিয়ানটা কেনার জন্য, নয়তো থাইল্যান্ডেরটা কেনার চেষ্টা করবেন। এই দুইটা প্রোডাক্ট কিন্তু অনেক ভালো কাজ করে। আর এই প্রোডাক্টের দাম এখন বর্তমানে যে রয়েছে 170 টাকা 75 টাকার আশেপাশে। তো বন্ধুরা, আমাদের এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যাদের একটু হলেও কাজে লেগেছে তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর সবার আগে ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।